ভর্তা মানে প্লেট চেটেপুটে খাওয়া। আমার মনে হয় মাছ মাংস দিয়ে যে খাবার খাওয়া না যায় তার থেকে বেশি খাওয়া যায় ভর্তা দিয়ে। বাই the way, আমি রুমানা, আপনারা দেখছেন RS cooking আর আজকের recipe chicken bharta. So let's go to my kitchen. প্রথমে এখানে আমি চিকেন নিয়ে নিলাম আর এগুলো ছোটো ছোটো পিস করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, এর সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো এবং দিয়ে দিব হলুদের গুঁড়া, সাথে আরও অ্যাড করব ভাজা জিরার গুঁড়ো। সম্পূর্ণ উপকরণগুলো দিয়ে আমি হাত দিয়ে মেখে নিব। ফাইনালি হাফ চা চামচ পরিমাণে আদা রসুন পেস্ট এগুলো দিয়ে এবার ম্যারিনেট করে নিচ্ছি। সম্পূর্ণ সিম্পলভাবে এটা তৈরি করা হবে, আশা করি এ পর্যন্ত বুঝতে কোনো রকমের অসুবিধা হয়নি। আর এটা সিম্পল হলেও খেতে কিন্তু অনেক অনেক টেস্ট হয়। এ পর্যায়ে মাংসগুলোকে ফ্রাই করে নিব, তাই আমি একটি প্যানে তেল বসিয়ে দিচ্ছি এবং মাংসগুলো ছেড়ে দিচ্ছি। মাংসটাকে মিডিয়াম আঁচে এভাবে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন নেড়ে ছেড়ে নিলাম সম্পূর্ণ মাংসটাকে তেলের সাথে। এমনভাবে ভাজতে হবে যাতে ভিতরে যেন কাঁচা না থাকে। এর সাথে কোনো এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন নেই, শুধু তেলে ভেজে নিতে হবে। দেখতে দেখতে মাংসগুলো একদম পারফেক্টলি ভাজা হয়ে যাচ্ছে, কালারটা দেখে বুঝতে পেরেছেন। এর থেকে আর বেশি ভাজবো না, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর আপনারা আপনাদের পছন্দ মতো মাংসটাকে ভেজে নিতে পারবেন। অবশিষ্ট তেলে পেঁয়াজ, রসুন ও শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এটাকে একটু হালকাভাবে ভেজে নিতে হবে, বেশি ভাজবো না। এগুলোকে মিডিয়াম আঁচে ভাজতে হবে। একটু নেড়ে চেড়ে একটু রিল্যাক্সে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এবার শিলপাটা দিয়ে ভর্তাটা বানানোর পালা। দেখতে পাচ্ছেন শিলপাটার উপর আমি সম্পূর্ণ উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে বেটে নিব। শিলপাটা দিয়ে ভর্তা বানালে কিন্তু এটা টেস্ট আলাদা হয় এবং অনেক অনেক মুখরোচক একটি ভর্তা হবে। আপনারা যারা এই রেসিপিটি দেখবেন অবশ্যই এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে। ট্রাই না করলে কিন্তু বুঝতেই পারবেন না এর স্বাদটা কত হয়। গরম ভাতে দুপুরে এরকম একটি রেসিপি থাকলে আপনার অন্য কিছুরই প্রয়োজন হবে না। আমি কিন্তু এই শিলপাটা দিয়ে ভর্তাটা তৈরি করে নিচ্ছি। ভেরি ভেরি সিম্পলভাবে তৈরি করলাম। আপনাদের মনে হবে আনকমন একটি রেসিপি, জাস্ট আপনি ট্রাই করলেই বুঝতে পারবেন। যখনই কোনো কিছু খেতে ভালো লাগবে না, এরকম একটি মুখরোচক ভর্তা তৈরি করে নেবেন, আপনার মুখে রুচিও হবে এবং অনেকগুলো খাবার একসাথে খেতে পারবেন। ভর্তাটা দেখতে দেখতে কিন্তু বাটা হয়ে গেছে। একটা কালারফুল ভর্তা এবং একটি ইন্টারেস্টিং ও স্পেশাল ভর্তা। বিভিন্ন রকমের ভর্তা খেয়ে থাকি, মাছ ভর্তা রেস্টুরেন্টে হয়তো বা অনেকেই চিকেন ভর্তাটা খেয়েছেন, তবে বাসায় একবার তৈরি করে দেখবেন। বাসা কিন্তু একদম ইউনিক ও ন্যাচারাল ও পিউরিটি একটি ভর্তা তৈরি করে নিতে পারবেন। অনেক কালারফুল একটি ভর্তা। ফাইনালি বাটিতে সার্ভ করলাম। আজকের এই চিকেন ভর্তাটা অবশ্যই কেমন হচ্ছে কমেন্টসে জানিয়ে যাবেন। আর ভালো লাগলে আপনিও একটু ট্রাই করবেন, একটি লাইক একটি শেয়ার দিবেন, আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন নতুন রেসিপিতে। অবশ্যই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।